আসসালামু আলাইকুম, বাংলা নিউজে স্বাগতম। আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচ অঙ্কের ঘরে তামিম, হয়ে যেতে পারত কলম্বো টেস্টে। দ্বিতীয় ইনিংসে খুব কাছে চলে গিয়েছিলেন tamim iqbal, থামতে হয়েছিল মাইলফলক থেকে এক রান দূরে। ডাম্বুলায় তিন বলের মধ্যেই তুলে নিলেন সেই রান। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে করল দশ হাজার রান। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অনেক ব্যাটিং রেকর্ড তামিমের অধিকারে। দেশের হয়ে তিন সংস্করণেই সবচেয়ে বেশি শতক আর রান তারই অধিকারে। বিস্ফোরক বাঁহাতি ব্যাটসম্যানের অসংখ্য রেকর্ডের মুকুটে যোগ হলো আরেকটি পালক। আন্তর্জাতিক ক্রিকেটে একান্নতম ক্রিকেটার হিসেবে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে পাঁচ অঙ্কের রান করেছেন তামিম। বাংলাদেশের সেরা উদ্বোধনী ব্যাটসম্যানের সব মিলিয়ে লেগেছে তিনশো এগারো ইনিংস। রণগিরি ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে ব্যাটিংয়ে নামার সময় তামিমের আন্তর্জাতিক রান ছিল নয় হাজার নয়শো নিরানব্বই। রানের খাতা খুলতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি তাকে। ম্যাচের তৃতীয় বলে সুরঙ্গা লাকমলকে ফ্লিক করে দুই রান নেওয়ার পথে পৌঁছে যান মাইলফলকে। দশ হাজার রানে পৌঁছানোর পথে আছেন বাংলাদেশের আরেক তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার রান নয় হাজার দুইশো অষ্টআশি। খানিকটা দূরে আছেন মুশফিকুর রহিম আট হাজার ছিয়াশি। ঊনপঞ্চাশ টেস্টে চুরানব্বই ইনিংসে তামিমের টেস্টে রান তিন হাজার ছয়শো সাতাত্তর, টি টোয়েন্টিতে পঞ্চান্ন ইনিংসে তার রান এক হাজার দুই, ওয়ানডেতে একশো বাষট্টিতম ইনিংসে মাইলফলকে পৌঁছানোর সময় তার রান পাঁচ হাজার একশো বাইশ। ধন্যবাদ। পরবর্তী ক্রিকেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।